সিমুইয়ের পায়েস তো আমরা বহুবার বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে যেভাবে আমি সিমুইয়ের পায়েস বানাবো এটা হয়তো তোমরা অনেকেই ট্রাই করোনি। আজ আমি সিমুইয়ের সাথে এমনই একটা বিশেষ উপকরণ দেব যাতে এই পায়েসের টেস্ট দেখবে দ্বিগুণ বেড়ে যাবে। আর আজ আমি পায়েসে চিনি ব্যবহার করব না, চিনির পরিবর্তে যেটা দিয়ে বানাবো তাতেও কিন্তু দুর্দান্ত স্বাদ আসবে। নমস্কার, বেঙ্গলি রন্ধনশালার আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমেই আমি এখানে সিমুই নিয়ে নিয়েছি, আর সিমুইটা দেখো একদম সরু কাঠের সিমুই। মার্কেটে দেখবে দু রকমের সিমুই পাওয়া যায়, একটা একটু মোটা ধরনের আর একটু আর একটা একটু পাতলা ধরনের। তো এখানে আমি পাতলা বা সরু কাঠের সিমুইটা নিয়েছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো সিমুইটা কিন্তু ভাজা সিমুই। সিমুইটা ভাজা হলেও আমি সিমুইটাকে আরও একটু ভেজে নেব ঘি দিয়ে, তাতে করে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। তো সেই জন্য কড়াইতে এক চামচ পরিমাণে ঘি গরম করে ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ দিয়েছি। কাজু কিশমিশটাকে একটু ফ্রাই করে নেওয়ার পর এরই মধ্যে দিয়ে দেবো সিমুইটা। সিমুইটাকে দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। যেহেতু সিমুইটা ভাজা আছে তো তাও আমরা ঘিয়ের সাথে সিমুইটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তাতে করে টেস্ট কিন্তু খুব ভালো আসবে। আর এই যে দেখো সিমুইটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে আবার পুড়ে যেতে পারে। এবার সিমুইটা তুলে রেখে দেওয়ার পর এবার আমি কড়াইতে দিয়ে দিলাম আরও এক চামচ পরিমাণে ঘি। এবার দেখো, এবার আমি এখানে ভিজিয়ে রেখেছি দু চামচ পরিমাণে সাবু। এটা হচ্ছে ছোটো দানার সাবু, তোমরা চাইলে বড় দানার যে সাবু পাওয়া যায় মার্কেটে সেটাও ব্যবহার করতে পারো। খুব বেশি সাবু লাগবে না। দু চামচ সাবু নিয়েছি আর এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা ভিজে যাওয়ার পর তারপরে জলটা ছেঁকে ফেলে দিয়ে এবার আমরা সাবুটাকে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। সাবুটা দিয়ে গ্যাসের ফ্লেমকে লোতে রেখে সাবুটাকে আমরা একটু ফ্রাই করে নেব। আর সাবুটা খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে লাগবে না, এক থেকে দু মিনিট একটু সটে করে নিলেই হবে। দেখবে সাবুর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর সাবুটা একদম পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, একটু ঘি দিয়ে নেড়ে নিলাম, যার ফলে সাবুটার মধ্যে কোনো রকম গন্ধও থাকবে না, দারুণ একটা টেস্টও হবে আর পায়েসের স্বাদও কিন্তু আরও বেড়ে যাবে। তো সাবুটা দেখো ভেজে তুলে রেখে দেওয়ার পর এরপর আমরা ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। এবার আমরা দুধটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। তবে তার আগে দুধটা একটু গরম হয়ে যাওয়ার পরই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচে দু চামচ গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। একটু মিল্ক পাউডার দিয়ে দিলে দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর পায়েসের টেস্টও কিন্তু দ্বিগুণ আসবে।
দুধটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এরপর আমরা দিয়ে দেবো একটা তেজপাতা, একটু ভেঙে দিয়েছি। তেজপাতা ব্যবহার করার আগে সবসময় একবার ধুয়ে নেবে আর ভেঙে দেবে। তেজপাতা ভেঙে তেজপাতার যে অরিজিনাল ফ্লেভারটা সেটাই আসলভাবে পাওয়া যায়। যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। এবার দেখো দুধটা ফুটে এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম সাবুটা। সাবুটা দেওয়ার পর এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাটিং মিছরি। দেখো আমরা কিন্তু পায়েসে চিনি ব্যবহার করব না, আমরা দিয়ে দেবো মিছরি। এখানে আমি এক কাপের থেকে একটু কম পরিমাণে মিছরি নিয়েছি। যদি তোমরা বেশি মিষ্টি পছন্দ করো সেক্ষেত্রে এক কাপ পরিমাণে মিছরি নেবে। তো দেখো চিনির বদলে যদি মিছরি দিয়ে পায়েস রান্না করা যায় তাহলে দেখবে পায়েসের কালারটাও একদম ধপধপে সাদা থাকে আর টেস্টের তফাৎ কিন্তু হয়ই, সেটা তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে। এবার যেহেতু সাবুটা দিয়েছি তো সাবুটা এখন একটু দলা দলা আছে, তাই আমরা হাতা দিয়ে বা এরকম খুন্তি দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সাবুটাকে মিক্স করে নেব। এতে করে আমাদের মিছরিটাও গলে যাবে আর সাবুটাও খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো সাবু কিন্তু খুব ভালোভাবে গলেও গেছে, সাবুর মধ্যে কিন্তু আর দলা ভাব নেই। এরপর আমি দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ, একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, তাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার আমরা দিয়ে দিচ্ছি সিমুই। যেহেতু আমি এখানে একদম পাতলা সিমুইটা নিয়েছি তাই আমি সবার শেষে সিমুইটা অ্যাড করলাম, কারণ এই সিমুইটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আর দেখবে সিমুই গলে গেলে কিন্তু খেতেও ভালো লাগে না। আর তোমরা যদি মোটা দানার সিমুইটা ব্যবহার করো সেক্ষেত্রে সিমুইটা কিন্তু আরও একটু আগে দিতে হবে, কারণ সেই সিমুইটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমাদের সিমুইয়ের পায়েস কিন্তু একদম রেডি। দেখো খুব ভালোভাবে ফুটেও গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এই যে দেখো বন্ধুরা কত সুন্দর টেক্সচার দেখো। আমরা এতে সাবু দিয়েছি, সাথে দিয়েছি মিছরি। আর এই যে দেখো পায়েসটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু গাঢ় হয়ে যাবে, তাই এইরকমই একটু পাতলা পাতলা থাকাতেই আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার আমি একটা বাউলের মধ্যে ঢেলে তোমাদের দেখাচ্ছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর কত দারুণ টেক্সচার এসেছে। দেখো পায়েস রান্না তো আমরা সবাই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে একবার সিমুইয়ের সাথে সাবু মিশিয়ে পায়েস রান্না করে দেখো আর তাতে দিয়ে দাও মিছরি, দেখবে এই পায়েস বানিয়ে তোমরা যাকেই খাওয়াবে সে কিন্তু প্রশংসা করতে বাধ্য, আর সবাই এটাই বলবে পায়েস তো নয় যেন অমৃত। তো ফ্রেন্ডস তোমাদের কেমন লাগলো আজকের এই পায়েসের রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।